কথায় বলে সব তীর্থ বারবার, Gangasagar একবার। কোনো জন্মের পুণ্যফল থাকলেই নাকি মেলে গঙ্গাসাগরের সুখ। আর সেই লক্ষ্যেই কিন্তু গঙ্গাসাগরের বুকে আজ ভিড় জমিয়েছে শত শত পুণ্যার্থীরা, শুধুমাত্র গঙ্গাসাগরে ডুব দেবে বলে, পুণ্য স্নানে সামিল হবে বলে, সমস্ত পাপ মুছে পবিত্রতার দিকে এগিয়ে যাবে যাবে বলে। এই মুহূর্তে আমরা রয়েছি গঙ্গাসাগরের বুকে। দ্য ওয়ালের লাইভে আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই ছবি। আজ গঙ্গাসাগরের বুক থেকে আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। আমি ক্যামেরায় রয়েছে আমার সঙ্গে শুভম ঘোষ। আপনাকে শুভমকে অনুরোধ জানাবো সেই ছবি আপনাদের দেখাতে। এই মুহূর্তে ঠিক কি ছবি রয়েছে গঙ্গাসাগরের বুকে। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসছেন মকর সংক্রান্তির এই দিনটিকে সাক্ষী রেখে গঙ্গাসাগরে ডুব দিয়ে পুণ্য লাভ করতে। সমস্ত পাপ ক্ষয়ে কথায় বলে এই জলে নাকি একবার ডুব দিলে যথেষ্ট পুণ্য লাভ হয় এবং পূর্বের করা সমস্ত পাপ থেকে নাকি মুক্তি মেলে। আজকে গঙ্গাসাগরের বুক থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই ছবি গঙ্গার ঘাট থেকে। দেখুন শত শত লোক, শত শত লোক, একেবারে মানুষে মানুষের ছয়ালাপ। ভোরের আলো ফুটতে না ফুটতেই পুণ্যার্থীরা ঘাটে ঘাটে এসে জড়ো হয়েছেন এবং প্রত্যেকে তারা তাদের পুণ্যের ডুব দেওয়ার জন্য প্রস্তুতি সারছেন। এবং ইতিমধ্যেই কিন্তু অনেকেই একেবারেই গঙ্গার বুকে পা রেখে গঙ্গার মধ্যে গিয়ে কিন্তু তারা সেই পুণ্যের যে ডুব, সেই পুণ্যের ডুব দিচ্ছেন। চারিদিকে কাতারে কাতারে মানুষ। এখনো পর্যন্ত তথ্য সূত্রে যে খবর রয়েছে, ষাট লক্ষ পুণ্যার্থীর জমায়েত হয়েছে গঙ্গাসাগরের বুকে। এবং দেখুন সেই ছবি, এখানে কিন্তু কোথাও একটা ফোঁটাও কিন্তু জায়গা নেই। প্রত্যেকটা জায়গায় পুণ্যার্থীদের যে ঢল, যে ভিড়, সেই ছবি কিন্তু চোখে পড়ার মতন। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা এসেছেন, নিজেদের ভক্তি, বিশ্বাস, ভালোবাসা সমস্ত কিছুকে পাথেয় করে তারা গঙ্গাসাগরের বুকে তারা নিজেদের সমস্ত পাপ বিসর্জন দিয়ে গঙ্গার কাছে নিজেদের পবিত্রতার কথা জানাচ্ছেন, নিজেদের পবিত্র হওয়ার জন্য ডুব দিচ্ছেন গঙ্গাসাগরে। দেখাচ্ছি সেই ছবি। সাধারণ মানুষ, পুণ্যার্থী, দর্শনার্থী থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আগত সাধু দর্শনার্থীরা তারাও এসেছেন। চারিদিকে হর হর গঙ্গে ধ্বনিতে কিন্তু মুখরিত। দেখাচ্ছি সেই ছবি আপনাদের।